নমস্কার বন্ধুরা, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি রুমকি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা নতুন রেসিপি, কিন্তু তার আগে চলো দেখে নেওয়া যাক যে আজকের বিকেলটা আমি কিভাবে কাটালাম। একটা কথা আছে দেখবে, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, অর্থাৎ সেই জীবনে একঘেয়েমি। তো এই একঘেয়েমি থেকে আমাদের একটু নিজেদেরকে মুক্ত করতে ইচ্ছে করে। তো সেই কারণে আজকে আমরা ঠিক করি যে কাজ থেকে ফেরার পথে আমরা কোনো একটা কফি শপে গিয়ে একটু আড্ডা দেব। কেউ কেউ আগে থেকে এসেই ওয়েট করছিল, আমাদের একটু দেরি হয়েছে আসতে। তো যাই হোক, এবার আমরা ঢুকে যাচ্ছি ক্যাফে ফ্রেসপ্রেসোতে। ভেতরটা খুবই সুন্দর সাজানো গোছানো, এখানে বসে নিশ্চিন্তে অনেকটা সময় কাটানো যাবে। ভেতরে ঢুকেই কিন্তু পছন্দ মতো জায়গা খুঁজে সবাই বসে পড়েছে।
কি অবস্থা! ইয়েস ইয়েস, হ্যাঁ, এই যে আর একজন ব্লগার, আমাদের একটি মাত্র ভাই।
বসে আড্ডা দেওয়ার ফাঁকেই কিন্তু মেনু কার্ডে সবাই চোখ বুলিয়ে নিলাম এবং ঠিক করে নিলাম যে কি কি অর্ডার দেওয়া হবে। তো চলো দেখে নেওয়া যাক কী কী অর্ডার করলাম। ক্যাপুচিনো তো ছিলই, সেই সঙ্গে অর্ডার করেছি ফিশ ফিঙ্গার, যেটা সকলের খুব পছন্দের। এছাড়া ছিল চিকেন স্প্রিং রোল, এটা এতটাই টেস্টি ছিল যে প্রত্যেকেরই ভীষণ পছন্দ হয়েছিল এবং এরকম চিকেন স্প্রিং রোল আগে কিন্তু কোথাও খাইনি। এছাড়া ছিল চিকেন ড্রামস্টিক। খাবার চলে এসেছে আমাদের সামনে। তবে খাবারগুলি এতটাই টেস্টি ছিল যে আমাদের একবারে মন ভরেনি, তো আমরা সেকেন্ড টাইম আবার অর্ডার করি। একটা সুন্দর বিকেল সকলে মিলে কাটালাম। তো আমার আজকের বিকেলটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও।
না গো, শেপগুলো ঠিকঠাক
এবার আমি চলে যাচ্ছি আমার আজকের রেসিপিতে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব বলেছিলাম। তো চলো এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি নিয়ে নিলাম একটা কাঁচা পেঁপে। এবার এই পেঁপের অর্ধেকটা আমি ফাইনলি চপ করে নিচ্ছি। এবার একটা প্যানে জল গরম করে নিচ্ছি। জল একটু গরম হলে এর মধ্যে আমি কেটে রাখা পেঁপে দিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকা দিয়ে দেব এবং জল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
হাই ফ্লেমে মিনিট পাঁচেক বয়েল করার পর আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এরপর জল ফেলে একটা বোলের মধ্যে পেঁপে তুলে রাখলাম। নিয়ে নিলাম হাফ কাপ চিনি। একটা প্যানে অল্প পরিমাণ জল ভালো করে ফুটিয়ে নিলাম। এবার এই জল চিনির মধ্যে আমি ঢেলে দিলাম যাতে চিনি গলে যায়। এবার একটা কড়া গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ঘি। ঘি হালকা গরম হলে এর মধ্যে আমি ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা এবং একটা জয়িত্রী। এবার কাজু বাদাম ও কিশমিশ দিয়ে হালকা করে আমি ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভাপ দিয়ে রাখা পেঁপে। মিডিয়াম ফ্লেমে ভালো করে ঘিয়ে এবার আমি পেঁপে ভেজে নিচ্ছি। পেঁপে ভাজার সময় দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে লবণ। এরপর আমি ভালো করে আবারও ভাজতে থাকব। পেঁপে ভাজার সময় কিন্তু ধীরে ধীরে পেঁপের কালার চেঞ্জ হয়ে যাবে, তখনই আমরা বুঝতে পারবো যে পেঁপে ভাজা হয়ে গেছে। এরপর আমি অ্যাড করছি চিনির শিরা, যেটা আমি গুলে রেখেছিলাম। তো পুরো চিনিটা গুলে যায়নি, কারণ শুধু গরম জলে যেহেতু ভেজানো ছিল, তবে অনেকটাই গলে গেছে। গ্যাসের ফ্লেম হাই করে দিলাম এবং জল শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন একটু ভেজা ভেজা ভাব থাকবে, জলটা প্রায় একেবারে শুকিয়ে আসবে, সেই সময় আমি এর মধ্যে অ্যাড করছি হাফ টিস্পুন গোলাপ জল। আর খুব অল্প পরিমাণ দুধের মধ্যে আমি কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটা এই সময় আমি অ্যাড করে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের সুইচ অফ করে দিচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য খানিকটা সময় নিচ্ছি। ঠান্ডা হলে একদম ঝরঝরে ব্যাপারটা চলে আসবে। এরপর আমি একটা সার্ভিং ডিশে ট্রান্সফার করে দেখাচ্ছি। তো দেখুন কেমন সুন্দর ঝরঝরে হয়েছে, আর খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি। তো এভাবে আজকে তৈরি করে নিয়েছি পেঁপে দিয়ে ডেজার্ট রেসিপি। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো টাটা।